হাই বন্ধুরা, আমি সোনালি, সোনালির চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো ইডলি। ইডলির জন্য সিদ্ধ চাল, বিউলির ডাল, মেথি নিয়ে নিয়েছি। একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপের পরিমাপ করে তিন কাপ
কাপ চাল, চাল নিয়ে আলাদা ভিজিয়ে দেব। এক কাপ নেব বিউলির ডাল।
বিউলির ডালের সাথে ছোটো চামচের হাফ চামচ মেথি নিয়ে ডালের সাথে ভিজিয়ে দেব। চাল ডাল ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি ছ থেকে আট ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আট ঘন্টার পরে দেখুন চালটা কত ফুলে উঠেছে, ডালটাও দেখুন ফুলে উঠেছে। চালটা আলাদা পেস্ট করব। চালটা আলাদা পেস্ট করার জন্য একটু অল্প করে জল দেব। জল দিয়ে পেস্ট করে নেব। চাল পেস্ট করা হয়ে গেছে, একটা জায়গা ঢেলে নেব। ডালটাও পেস্ট করে নেব। ডালের মধ্যে কিন্তু জল দেব না, তাহলে পেস্ট করা যাবে না। আর ডালের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি মেথি। মেথি দিলে কিন্তু ইডলি খুব টেস্টি হয় আর গন্ধটাও খুব ভালো হয়। ডাল পেস্ট করা হয়ে গেছে। যেই জায়গায় চাল পেস্ট করে রেখেছিলাম সেই জায়গার মধ্যে ঢেলে দেব আর দশ মিনিট ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। ষোলো থেকে আঠেরো ঘন্টার মতো রেখে দেব।
গরমকালে কিন্তু বারো থেকে তেরো ঘন্টা রাখলেই হয়।
ষোলো থেকে আঠেরো ঘন্টা হয়ে গেছে। একটা ইডলি কুকার নিয়ে নিয়েছি। ইডলি কুকারের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ওভেনে বসিয়ে দেব। আর ওভেনে কিন্তু লো ফ্লেমে রাখবো। জলটা গরম হবে। আর এদিকে দেখুন ব্যাটারটা কত ফুলে উঠেছে। ব্যাটারের মধ্যে দিয়ে দেবো আমি বেকিং সোডা, অল্প করে দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ইডলি স্ট্যান্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে দেব। ব্যাটার নিয়ে ইডলি স্ট্যান্ডের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। এখানে ছটা ইডলি স্ট্যান্ড আছে।
ব্যাটারগুলো সব আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি কুকারের মধ্যে দিয়ে দেব। জলটাও গরম হয়ে গেছে। স্ট্যান্ডটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের মতো। লো ফ্লেমে রাখবো। দশ মিনিট পরে সিঁড়ি দিয়ে দিয়েছে, হয়ে গেছে। নামিয়ে নেব। ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। ঠান্ডা হয়ে গেলেই তুলে নেব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর উঠে আসছে। আর ইডলিগুলো কিন্তু নরম হয়েছে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে ইডলি।